আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম অরিজিনাল জাতের কিছু দেশি বিদেশি ফলের চারা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, কালার দেখতেছেন? এটা কিন্তু আমরা দোকান থেকে যে হচ্ছে মালটাগুলো কিনে খেয়ে ভিয়েতনামি, সেইগুলো কিন্তু আপনার এই যে কালার কিন্তু আরো চলে আসবে। এর আর হচ্ছে বিশ পঁচিশ দিন সময় দিলে একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যাবে, একদম টকটকা কালার হয়ে যাবে এগুলা। আর এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের বারো মাস হচ্ছে ফল দিয়ে থাকে। তাই আমরা লাগালে কিন্তু হচ্ছে এই জাতের হচ্ছে গাছগুলো হচ্ছে লাগাবো অরিজিনাল জাতের। তাহলে আপনি অরিজিনাল জাতের বারো মাস হচ্ছে আপনার ফলগুলো, ভিয়েতনামি ফলগুলো খেতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। আপনারা চাইলে হচ্ছে এটাও নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। যারা আমরা বেকার আছি, বেকারত্ব দূর করার জন্য আমরা কিন্তু এগুলো চাষ করতে পারি। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো বেশি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে যে কি পরিমাণ জলপাই হয়ে আছে। এই যে দেখেন, এই গাছের কিন্তু এখনো আতর ছড়ায়নি, এ কিন্তু ফল দিয়ে বসে আছে। কারণ এখন প্রযুক্তির সাথে তাল মিলায়ে হচ্ছে আমাদের এই গাছগুলো হচ্ছে ই করা। আপনারা চাইলে কিন্তু এগুলো বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এখানেও হচ্ছে কমলার চারা আছে, চায়না কমলা। এই যে দেখেন সব কিন্তু কালার হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম ফুল একদম হচ্ছে ডিপ হচ্ছে কালার হয়ে যাবে, অনেক ডিপ হয়ে যাবে। আর এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। আপনারা এমনকি সরাসরি এসেও ফলগুলো খেয়েও হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন যে আসলেই আমাদের মুখের কথার সাথে কাজের মিল আছে কিনা, সেটাও আপনার হচ্ছে পরখ করে দেখতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দার্জিলিং কমলা। এই যে দেখেন, আল্লাহর কি নিয়ামত যে এটুকু গাছে কি পরিমাণ আল্লাহ ফল দিয়েছে, প্রচুর পরিমাণ ফল দিয়ে আছে। দশ বারো কেজি ফল আছে এই গাছটায়। দেখেন ডাল কিন্তু একদম ফুল দুমি পড়েছে, এত পরিমাণ আল্লাহ ফল দিয়ে রাখছে এই গাছে। আপনারা চাইলে এটাও নিতে পারবেন। আপনারা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। আমরা সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। এমনকি আমরা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে আমের চারা। আপনারা বারো বেশি যে আমগুলা পাবেন সেটা কাটিমন পাবেন, তারপর বাড়ি এগারো পাবেন, তারপরে হচ্ছে আরো কিছু আমাদের নতুন জাত আছে সেগুলো কিন্তু বারো বেশি আম পাবেন। তারপর বিদেশি আমের ভেতর হচ্ছে আপনার হচ্ছে মিয়াজাকি পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে কিউজাই পেয়ে যাচ্ছেন, ব্যানানা পেয়ে যাচ্ছেন, আপেল ম্যাঙ্গো পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের বিদেশি যে আমগুলা, অসাধারণ দামি দামি যে আমগুলা, সেগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলো বাসার ছাদেও কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এগুলো হচ্ছে আপনার কাঠলিচু। এই যে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ অসাধারণ হচ্ছে আমার কাছে কিছু কাঠলিচুর চারা আছে। এগুলো কলমের চারা, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। কারণ লিচু শেষ হয়ে গেলে কিন্তু হচ্ছে এগুলা উঠে থাকে।
এগুলো হচ্ছে উঠে থাকে। আপনারা চাইলে কিন্তু এই কাঠলিচি গুলো আপনার বাসায় নিয়ে রোপণ করতে পারেন, তাহলে আপনার বাসার চাহিদা যে ফলের চাহিদা সেটা পূরণ হয়ে যাবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সবেদা, বারোমাসি সবেদা। এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের হয়ে থাকে, এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাম্মি সবেদাও পেয়ে যাবেন। এটা কিন্তু প্রচুর পরিমাণ হয়ে থাকে, বারো মাস হয়ে থাকে, ফল দেয় বারো মাস। এটাও আপনারা চাইলে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার জন্য আমরা সবসময় নিয়ে যেত। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারোমাসি কাঁঠাল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম মাটিতে ফলন দিয়ে থাকে, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে বট, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ বট। আপনার বাসার সামনে আপনি হচ্ছে বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার এই গাছগুলো হচ্ছে নিতে পারেন। বট অনেক যারা গাছ প্রেমিক ভাই আছে তারা কিন্তু হচ্ছে এসব ধরনের গাছগুলো হচ্ছে খুঁজে থাকে, অনেক সময় কিন্তু পান না। আমরা হচ্ছে আপনাদের জন্য হচ্ছে নিয়ে আসলাম সেই বট গাছ। এই গাছটার বয়স মোটর হলো আপনার বিশ বছর আছে এই গাছটার বয়স। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন, এটা নিয়ে আপনার বৃদ্ধি সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। মাম্মি সবেদা সে আপনাদের কাঙ্ক্ষিত একটি ফল। একটা ফলের ওজন থেকে এক থেকে দেড় কেজি দুই কেজি হচ্ছে ওজন হয়ে থাকে, এক একটা ওজন হয়ে থাকে মাম্মি সবেদা। আপনারা এটাও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে। আমি আর কিছু চায়নার কমলা দেখাই আপনাদের যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা যদি দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে আছে। আমি কিন্তু মানুষ তো হচ্ছে ফুল বাগানের ছবি দেয়, আমি আজকে আপনাদের হচ্ছে ছবি দিচ্ছি হচ্ছে ফল বাগানের। এই যে দেখেন কালার গুলো দেখেন ফলের, এই যে দেখেন কালার গুলো দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার এখনো সেইভাবে কালার আসেনি, এটা হচ্ছে আরো বিশ পঁচিশ দিন সময় দিলে এটা কিন্তু একদম ফুল হচ্ছে কালার হয়ে যাবে, অসাধারণ হচ্ছে ডিপ কালার হয়ে যাবে। আর এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। আপনার হচ্ছে সরাসরি এসে ফলগুলো হচ্ছে খেয়ে চেক করে দেখতে পারেন যে আসলে ফলগুলো কেমন মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ ফল সহ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। তাই আমার ভিডিওটা হচ্ছে বেশি বেশি পরিমাণ লাইক শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে কিছু ভ্যারাইটি পেয়ারা নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা। এর ভ্যারাইটি গুলো হচ্ছে গাছের পাতার ভ্যারাইটি যেমন পেয়ারার ভ্যারাইটি হচ্ছে ঠিক সেম এরকমই হয়ে থাকে, ডোরা কাটা হয়ে থাকে পেয়ারাগুলো। আর পেয়ারাগুলো খাতে আপনার হচ্ছে মাখমের মতন হয়ে থাকে। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে গোল্ডেন এইট। এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গোল্ডেন এইট। এটাও কিন্তু হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। পেয়ারা সাইজ হচ্ছে আপনার এরকম হয়ে থাকে, সাদা সাদা পেয়ারা হয়ে থাকে, বারো মাস হচ্ছে আপনার হয়ে থাকে। আর হচ্ছে আপনারা এই সাইডে পাচ্ছেন আপনার সুপার টেন।
এই সুপার টেন পেয়ারা, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে বুকিং করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন জাম, এই যে দেখতে পাচ্ছেন জাম গাছ পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনার ছাদ বাগানও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মাসি থাই কদবেল, এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি থাই কদবেল। আপনারা ফল ধরাও পেয়ে যাচ্ছেন, ফল ছাড়াও পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বেল, এগুলো হচ্ছে আপনার থাই বেল। এগুলো সাইজে আপনার এক একটা বেলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড়, দুই থেকে তিন কেজি ওজনের হচ্ছে বেল হয়ে থাকে, আপনার বারো মাস হয়ে থাকে এই বেলগুলা। এটা হচ্ছে বাইরের বেল, থাই বেল, থাইল্যান্ডের একটি বেল। আপনার এটাও নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন, বাসার জন্য হচ্ছে আপনার এগুলো রোপণ করতে পারেন। যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে এগুলো রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন হচ্ছে আমলকি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বারো মাসে আমলকি, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন, লাল আমলকি এটা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই এই গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে জামরুল, এই যে এটা হচ্ছে আপেল জামরুল, আপেলের মতন হয়ে থাকে, লাল টকটকা, খাতি সেই মিষ্টি। এটা হচ্ছে আপনার আপেল জামরুল, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন, বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো নিয়ে আপনারা হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই, এটা হচ্ছে আপনার বারো মিশি জলপাই, মিষ্টি জাতের জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন বারো মিশি জলপাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে নাম্বার ফোন করুন। চৌষট্টিটা জেলায় আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লংবেরি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার লংবেরি, ছোট বড় সকল প্রকারের গাছ আছে আমার কাছে লংবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কাঁচা মিষ্টি, পাকাও মিষ্টি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মিশি চেলতা, এই যে দেখতে পাচ্ছেন আচার করার জন্য খুবই হচ্ছে মূল্যবান একটি হচ্ছে ফল। এটা হচ্ছে মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এই চালতা ফলটা এটা হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে কয়েক গুণে কিন্তু হচ্ছে বৃদ্ধি করে এই চালতাটা। এটা হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারেন বারো মাসির চালতা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লাল আমড়া, এই যে দেখতে পাচ্ছেন গাছের ভ্যারাইটিটা দেখছেন, গাছ যেমন লাল আমড়াও হবে ঠিক এরকম লাল। এটা হচ্ছে আপনারা নিতে নিয়ে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিগ সাইজের বিগ সাইজ আপনার হচ্ছে লিচু, বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। মুজাফফর পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের যে লিচুগুলো আছে সব লিচু কিন্তু আপনারা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে নারকেল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে সেটা আপনারা দেখেন। এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে কেরালা পেয়ে যাবেন, মালয়েশিয়ান পেয়ে যাবেন, তারপর হচ্ছে শ্রীলঙ্কার পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনারা কিন্তু নারকেলগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কমলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে নাগপুর কমলা পেয়ে যাচ্ছেন, এগুলো একদম হলুদ কালার হয়ে থাকে। তারপর বারিওয়ান মালটা পেয়ে যাচ্ছেন, সব ফল সহ আপনারা কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাইলঙ্গান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাইলঙ্গান। আপনার এইবারও এই বছরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই থাইলঙ্গান গুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে থাইলঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে ফোন করলেই চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।